প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনার 14/4/2024, আজকে শুনে আসি পেঁয়াজের হাট বাজারে, সোনাপুর বাজারে পেঁয়াজের দাম কত। দেখেন পেঁয়াজগুলো অনেক বড় বড়। আজকে পেঁয়াজের আমদানিটা অনেক বেশি।
সবাই লুঙ্গি তো দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই রবিন ভাই, বাল্বগুলো জ্বালাবেন।
ভাই, আমাকে কোন চ্যানেলে দিতেছেন?
আমরা এখন শুনবো যে আজকে পেঁয়াজের দাম দর কত। এখানে বিশিষ্ট মানুষ বসে আছেন, ভাইয়ের সাথে শুনি আজকে বাজারে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আসলাম মোল্লা,
হ্যাঁ, ভাইয়ের বাড়ি?
নারুয়া।
আজকে পেঁয়াজের রেটটা একটু বলেন।
আজকে পেঁয়াজের রেট হচ্ছে ওই 2000-এর থেকে 2300 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকে।
2300 টাকা গেছে মাথা।
হ্যাঁ, 2300 টাকা মাথা বিক্রি হয়েছে।
হঠাৎ পেঁয়াজের দামটা বাড়ার কারণটা কি?
জি জি।
এই বাজারে আজকে এই পরে দামটা বাড়ছে না? আগে 1900 2000 টাকা কিনছিল।
হ্যাঁ, আগের থেকে একটু বাড়ার কারণে হলো এখন প্রচুর পরিমাণে হাটে বাজারে স্টক পার্টির আমদানি হয়েছে, তো স্টক পার্টিরা একটু বেশি দামে মাল কিনতেছে, এর কারণে পেঁয়াজের বাজারটা 200-100 টাকা উদ্যোগ।
অনেকে তো স্টকও করছে নাকি?
হ্যাঁ, অনেক অনেক মানুষ স্টক করতেছে না এখন।
স্টক বাজার
পেঁয়াজ এখন একটু শুকাই গেছে, স্টক পার্টিরা একটু মনোযোগ সহকারে কেনাকাটা করতেছে।
জি
আর স্টক পার্টিরা তো ধরেন মোকামি মালের থেকে সবসময় 100-150 টাকা বেশি দাম দিয়ে কিনে নিয়ে তারা চলে যাচ্ছে, এই কারণে পেঁয়াজের দামটা একটু বেশি
বাড়ছে। এটা সম্পূর্ণ দেশাল পেঁয়াজ আমাদের সোনাপুর বাজারে। এখানে আপনার কোনো <coughs> মানে অন্যান্য আমরা পেঁয়াজ এখানে চাষ হয় না। এই রাজবাড়ী জেলাতে সম্পূর্ণ দেশাল পেঁয়াজ। ভাই আজকে কত মণ পেঁয়াজ কিনছেন?
কেন অনুবার আগে ও পিস কিনছি আর কত হয়তো 4.25 মন কিনছি।
আজ কত মণ পেঁয়াজ কিনছেন? যাবে কোথায় পেঁয়াজ? এই পেঁয়াজটা যাবে কোথায়?
সিটি ক্যাম্প।
চিটাগাং। ও, কয় কেজি দেওয়া হবে?
50 কেজি 400। 50 কেজি 400।
ও, 50 কেজির বস্তা হয়। তো ভাই তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ঠিক আছে।